আজকে বিএনপি এরকম একটা পার্টি, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের হাতে গড়া পার্টি, যে পার্টি আমাদের জীবন, যে পার্টি আমাদের ইজ্জত, যে পার্টি আমাদের মান, যে পার্টি আমাদের সম্মান, কিছু বদমাইশ বিএনপির মধ্যে কিছু বদমাইশ তারা চান্দাবাজি করে, দখলবাজি করে, তারা বিএনপির বদনাম করেছে। তো ওদের জন্য আমি দুইটা কথাই বলবো। একটা হলো যে বিএনপি ক্ষমতা আসলে পরে বদমাইশকে ধরে নিয়ে আসবেন, কোর্ট কাছারি লাগবে না, বিচার কত প্রকার হবে কি কি ইনশাল্লাহ দেখিয়ে দেব। আর দুই নম্বর হয়েছিল যে আমাদের আল্লামা দেলোয়ার হোসেন উনি একবার সিরাতের ময়দান থেকে দোয়া করেছিলেন আল্লাহর কাছে যে আল্লাহ যে আমাকে ক্ষতি করেছে তাদেরকে তুমি দুনিয়ার কাছে ন্যাংটা করে দাও। তো আমরা সেই দোয়া করি বিএনপির যারা ক্ষতি করেছে ওদেরকে আল্লাহ তুমি দুনিয়ার কাছে ন্যাংটা করে দাও। আপনাদের সবাইকে ধন্যবাদ। বাংলাদেশ জিন্দাবাদ, খালেদা জিয়া জিন্দাবাদ, তারেক রহমান জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক। আসসালামু আলাইকুম।
اللهم آمين. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. রব্বুল আলামিন পনেরো রমজান আল্লাহ ইফতারিকে সামনে নিয়ে মাগরিবের সালাতের পূর্বক্ষণে আল্লাহ দেখুন এক বিশাল আয়োজন হয়েছে। আল্লাহ জেলা বিএনপির পক্ষ থেকে আমরা সবই জানিছি আমাদের এই সংগঠনের আল্লাহ যিনি প্রধান বেগম খালেদা জিয়া লন্ডনে চিকিৎসাধীন আছেন, তাকে সেবা দান করে দেন। আল্লাহ আমাদের এই পটুয়াখালীর মাটি যিনি বিএনপি ঘাঁটি জনাব এর ভাইস মার্শাল আলতাফ হোসেন চৌধুরী স্যারের আল্লাহ সহধর্মিণী অসুস্থ সুরাইয়া তাকে সেবা দান করে দেন। আল্লাহ এই আসনের স্যারকে আপনি বিজয়ী মালা দান করে দেন। আল্লাহ খাস করে টোটাল বাংলাদেশের ভিতরে আল্লাহ সুন্দর সমৃদ্ধভাবে বিএনপিকে আগানোর ব্যবস্থা করে দেন। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। আল্লাহ যারা ইফতার মাহফিলে আছে আল্লাহ প্রত্যেকের গুনাহগুলি আল্লাহ মাফ করে দেন। গুনাহ মাগফিরাতের পঞ্চম দিন চলছে, জানি না আমাদের গুনাহগুলো মাফ হয়েছে কিনা। আল্লাহ আমাদের গুনাহগুলো মাফ করিয়ে আমাদেরকে নিষ্পাপ বেগুনাহ মাসুম বানায় দেন। আল্লাহ মাকসুদ আহমেদ বাইজিদ পান্না সাহেব পটুয়াখালী জেলার সভাপতি ক্যান্ডিডেট, তাকে আল্লাহ আপনি বিপুল ভোটে আপনি কবুল করে নিয়েন। আল্লাহ এই পটুয়াখালীকে আল্লাহ সাহেবের আল্লাহ নেতৃত্বে কবুল করে নিয়েন। আমিন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন।